আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কিছু কালমা এর মধ্যে থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিছু পড়লেন, কিছু জিবরিল আমিন পড়লেন, এরকম ভাবে এই তাকবীরটাকে দেওয়া হয়। এটার নাম হচ্ছে তাকবীরে তাশরীক, এটাকে বলা হয় তাকবীরে তাশরীক। আমরা সকলে ঈদগাহের ময়দানে এখনো যারা এখানে ওখানে আছি, তাকবীরে তাশরীক পড়তে পড়তে তাকবীরে তাশরীক পড়তে পড়তে আমরা সকলে পবিত্র দরবার শরীফে এসে হাজির হয়ে যাব। কোরবানি আমরা সকলেই আমরা যে যেরকম ভাবে কোরবানির জন্য মনস্থির করেছি, চেষ্টা করবেন কোরবানি নিজে করার। যদি নিজে হালাল না করতে পারেন, আমাদের গাউসিয়া আজিজিয়া আলিমিয়া স্পিরিচুয়াল আরবিক ইউনিভার্সিটির অনেক ছাত্র আছে এবং শিক্ষক মণ্ডলী আছেন, আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন। কোন ওয়াহাবি, দেওবন্দি, গায়র মুকাল্লিদ এদের কুরবানি যদি কুরবানি করে, কুরবানি হবে না, কোনো মতেই হবে না। যার মধ্যে রাসূলুল্লাহর প্রেম নাই, যার মধ্যে নবীগণের প্রেম নাই, যে আজকে জেনার জন্য কুরবানি করা ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, তাদের যাদের মধ্যে ভক্তি প্রেম নাই, আর তেনাদের হাতে যদি কোরবানি হয়, ওই কোরবানি কোনোদিন আল্লাহর দরবারে কবুল হবে না, কোনোদিনকার জন্য কবুল হবে না। চেষ্টা করবেন নিজে করার, না পারলে কোনো আহলে সুন্নাতুল জামাত সুন্নি মাযহাবে যদি কেউ থাকে তাদেরকে দিয়ে করবেন। এবং অনেকে বলে কুরবানি করার তিনটে ভাগ এটা কোথাও নাই, এগুলো হচ্ছে ছোট ছোট দাজ্জাল। যারা বলে যে কোথাও নেই, এগুলো হচ্ছে ছোট ছোট দাজ্জাল। কেননা সারা জিন্দেগি আপনারা যুগ যুগ ধরে তিন ভাগ করে এসছেন, এক ভাগ গরিব মিসকিনকে দেন, এক ভাগ আত্মীয় স্বজনকে দেন, এক ভাগ নিজের বাড়ির জন্য। এটা সারা জিন্দেগি আপনারা করে এসেছেন। এখন নতুন নতুন ফিতনা তৈরি করার জন্য একটা দল বেরিয়েছে, যেই দলটার নাম দিয়েছে খুব সুন্দর নাম, কিন্তু হাদিস বিরোধী না দল। সেই দলটা হচ্ছে ওহাবি সম্প্রদায় দল। বলছে তিন ভাগ করার দরকার নাই। তাহলে তিন ভাগ করার যদি দরকার না থাকে, তাহলে কি তুমি একাই খাবে? তাহলে কি গরিব মিসকিনকে দেবে না? সকলকে দিতে হবে। যেটা নিয়ম অনুযায়ী যুগ যুগ ধরে আসছে, এটাই পালন করতে হবে। এবং কোরবানি একটা গরুতে সাতটা ভাগা দেওয়া যায়, কোনো অসুবিধা নাই। আপনার ওর কমও যদি হয় তাতেও কোনো অসুবিধা নাই, কোরবানি করা যায়। তবে অনেকেই হালাল করার সঙ্গে সঙ্গে আপনারা অনেকেই কি করেন, ছুরি চালাতে লাগেন। হয়তো দম গেল না গরুর, ওখানে ছুরির খুন্তি মারছেন, বাই চান্স যদি ওই ছুরির হুলকুমে যদি ওই গরুটার দম চলে যায়, ওটা জবাই করা হবে না, ওটা হার্ট অ্যাটাকে মারা যাবে গরুটা, ওটা সঠিক কোরবানি হবে না। দম না যাওয়া পর্যন্ত কেউ পায়ের শিরা, পায়ের রগ এগুলো কাটাকাটি করবেন না। সময় যতই লাগুক না কেন আপনারা চেষ্টা করবেন ধৈর্য ধরে গরুর দম যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত আপনারা কেউ কোনো রকমভাবে ছুরি চালাবেন না। এবং যেই জীবটাকে, যেই পশুটাকে জবাই করবেন তার সামনে কোনো রকমের ছুরি ধার দেওয়া নিষেধ করা হয়েছে। এবং যেটা ধার দেবেন জবাই করার সময় যত শীঘ্রই পারা যায় তাড়াতাড়ি ছুরি চালিয়ে ছুরি উঠিয়ে নেওয়া, যেন কোনো রকমের পশুর খুব বেশি কষ্ট না হয়। আল্লাহর বারগাহে কোরবানি করছেন, সকলে সুন্নাত ও শরিয়াত মোতাবেক সঠিক নিয়মে যথা নিয়মে কোরবানি করবেন। এবং কোরবানির চামড়া যে টাকা গরিব মিসকিনকে দান করবেন, ফকির মিসকিন যারা আছে তাদেরকে দান করবেন। এবং ওই টাকা যদি কিছু অবশিষ্ট থাকে আহলে সুন্নাতুল জামাত সুন্নি মাদ্রাসায় দেবেন। যদি সুন্নি মাদ্রাসায় না দেন, দেওবন্দি ওহাবি মাদ্রাসায় যদি দেন, ওই ওহাবি সম্প্রদায় নবীর দুশ্মন তৈরি করবে। আপনার টাকা থেকে দুশ্মনী তৈরি করা মানে আপনি নবীর রাস্তাকে ধ্বংস করছেন, এর জন্য আপনি গুনাহগার হবেন, আপনি পাপী হবেন। চেষ্টা করবেন গরিব মিসকিন এবং যেসব মাদ্রাসায় আমার রাসূলের প্রেম শিক্ষা দেওয়া হয়, নবীর মোহাব্বত শিক্ষা দেওয়া হয়, নবীর ভালোবাসা শিক্ষা দেওয়া হয়, দরুদ ও সালামের শিক্ষা দেওয়া হয়, চালিসা চাহারমের শিক্ষা দেওয়া হয়, শবে বারাতের শিক্ষা দেওয়া হয়, শবে মেরাজের কথা বলা হয়, শবে কাদারের কথা বলা হয়, ফাতিহা করার কথা বলা হয়, ফাতিহা যে কোনো জুলুসে কথা বলা হয়, নবী মুস্তাফার মিলাদ মুস্তাফার কথা বলা হয়, আপনার নবীর মিলাদুন নবীর কথা বলা হয়, এমনকি সমস্ত শরিয়াত ও সুন্নাতের কথা বলা হয়, সেসব মাদ্রাসায় দান করবেন, কবরে চলে যাবেন, সওয়াব পেতে থাকবেন। আপনি মনে করবেন যে আমার দান যেখানে দেব দিয়ে শেষ হয়ে গেলে শেষ, না, আপনার টাকা আপনাকে যোগ্য জায়গায় দান করতে হবে, সঠিক জায়গায় দান করতে হবে। আপনাকে কোনো রকমের কোনো কিছু।